Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। ইফতারির জন্য খুব সহজভাবে আলুর চপের রেসিপি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের চারটা আলু নিয়ে নিয়েছি আর সেই সাথে দুইটা ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে সাইডে রেখে আলুগুলোকে আমি একটু হাত দিয়ে এই যে ম্যাশ করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন কোনো গোটা গোটা ভাব নেই। আর এখন এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে আমি গ্রেট করে নিয়ে নিলাম। মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিয়েছি এক মুঠ, এক চামচ দিয়ে দিলাম চাট মশলা, বেশি করে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। আর সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে করে আলুর চপটা তৈরি করে খেতে ভালো লাগে। অনেকে অনেকভাবে আলুর চপ তৈরি করেন, কেউ চিকেন দিয়ে করে, কেউ বিফ দিয়ে করে, কিন্তু এভাবে ডিম দিয়ে করলেও খেতে কিন্তু ভালোই লাগে। আমি কখনোই আলুর চপ শুধু আলু দিয়ে তৈরি করি না, সবসময় এরকম সাথে দু একটা ডিম সেদ্ধ করে বা গ্রেট করে হাত দিয়ে মথে দিয়ে দিই, কারণ এভাবে করে আলুর চপটা তৈরি করে বানিয়ে খেতে ভালোই লাগে আর বাসা সবাই দেখি খুব পছন্দ করে। এখন হাতের তালুতে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল একটু মেখে নিয়েছি। এখন গোল গোল করে চপের শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ইফতারে একবার হলেও এভাবে করে আলুর চপ তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। একা করে কিন্তু আমি একইভাবে সব চপগুলোকে এই যে তৈরি করে নিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি আলুর চপগুলোকে একটু ময়দার মাঝে কোট করে নেব, তাতে করে ভাজার পর খুব বেশি সময় ধরে একটু মুচমুচে থাকে। এখানে আমি চার টেবিল পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে সব চপগুলোকে এরকম ময়দার মাঝে একটু কোট করে নেব। অবশ্যই আপনারা আলুর চপ ভাজার আগে এই কাজটা করে নেবেন। এই যে দেখুন, এক এক করে কিন্তু সবগুলোকে কোট করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি বেসনের গোলাটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি। আবার হাফ কাপ বেসনই হয়ে যাবে, কারণ আমি সবগুলো চপ ভাজবো না। সাত থেকে আটটা চপ ভেজে নেব, আরগুলো আমি ফ্রোজেন করে রেখে দেব। এখন এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে হাফ চামচের থেকেও কম পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর সেই সাথে টালা জিরার গুঁড়ো হাফ চামচের থেকেও কম পরিমাণ দিয়ে দিয়েছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব বেসনের। অল্প অল্প করে পানি অ্যাড করে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে, না হয় পাতলা হয়ে গেলে কিন্তু আর হচ্ছে আলুর চপটা তৈরি করতে একটু অসুবিধা হয়ে যাবে। এই যে আমার হাফ কাপ পানির মতো লেগেছে আর হাফ কাপ বেঁচে গিয়েছে। এখন এর মাঝে আমি সামান্য একটু আদা বাটা আর সেই সাথে একেবারে সামান্য একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা একেবারে শেষে ব্যবহার করবেন। ব্যাটারটা রেডি হওয়ার পর এভাবে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই দুই থেকে আড়াই মিনিটের মতো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এই যে দেখুন, হাতের আঙ্গুল দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু আঙ্গুলটা কোট হয়ে গিয়েছে। একেবারে পারফেক্টলি বেসনের গোলাটা রেডি হয়ে গিয়েছে। এখন সাইডে রেখে চপগুলো ভেজে নেব। চুলোতে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন চুলোর আঁচটা কিন্তু আমি একটু মিডিয়ামে রেখেছি। এই যে কাঁটা চামচ দিয়ে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি চপগুলো। আমার হাতে একেবারে কম টাইম আছে, কারণ ইফতারের আগ মুহূর্তেই আমি কিন্তু এটা ভেজে নিচ্ছি, তাই একটা দুইটা করে ভাজার সময় নেই, একসাথে আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি, আমি আটটার মতো ভেজে নিয়েছি। আরগুলো আমি বক্সে করে একটু ডিপ ফ্রিজে তুলে রেখেছি, কারণ আমার হাতে একেবারে কম সময় ছিল, আজান দেওয়া দেওয়া অবস্থা, তাই খুব দ্রুত গতিতেই আমি এভাবে করে ভেজে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে একটা একটা করে ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু আরও খুব ভালো হয়। আসলে আমার হাতে একেবারেই সময় ছিল না, আর এই কম সময়ের মাঝে কিন্তু একটা একটা করে ভেজে নিতে নিতে ইফতারের সময়টা হয়ে যাবে। আর এই মুহূর্তে কিন্তু ট্রাইপড নিয়ে ঘুরে ঘুরে ভিডিও করাটা কিন্তু খুবই কষ্টদায়ক একটা কাজ, তাই আমি দুই একটা ভাজার পরেই ফাঁকা ফাঁকা করে আরও দিয়ে দিচ্ছি। এখন যেগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো এই যে তেল জড়িয়ে একটু তুলে নিচ্ছি। এভাবে করে আমি কিন্তু সব চপগুলোকেই ভেজে নিয়েছি। আমি দুই ব্যাচে চপগুলোকে ভেজে নিয়েছি, যেহেতু আমি আটটা চপ ভেজেছিলাম। আর হচ্ছে প্রথমে আমি পাঁচটার মতো দিয়েছি, আরগুলা বাকি অফিস কিনে আমি তাড়াহুড়া করে একটু ভেজে নিয়েছি। প্রতিদিনের মতো ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে আমি সব চপগুলো ভেজে নিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ।